শুক্রবার ভগৎ সিং যুব আবাসে এক ভারত শ্রেষ্ঠ ভারত অনুষ্ঠানের আয়োজন করা হয় এর উদ্যোক্তা এনসিসি আয়োজিত অনুষ্ঠানে আসাম রাইফেলসের ডিজি উপস্থিত ছিলেন এনসিসিতে অংশ নেওয়া ছেলে মেয়েদের সাথে কথা বলেন তাদের অভিনন্দন জানান তিনি বলেন এনসিসিতে অংশ নিয়ে যেসব ছেলে মেয়েরা এই উর্দি পরিধান করে তারা কখনো এই উর্দি সম্পর্কে ভুলতে পারে না তাদের মধ্যে দেশের প্রতি আরও বেশি শ্রদ্ধা ও ভালোবাসা জন্মায় তারা দেশ সেবায় হওয়ার চেষ্টা করে তাদের মধ্যে অনেকেই আগামী দিন ভারতীয় সেনাবাহিনীতে যোগদান করার জন্য বলে জানতে পেরে সফলতা কামনা করেন आसाम राइफल इज द ओल्डेस्ट पैरामिलिट्री फोर्स इन द कंट्री सबसे पुराना है और आपको पता है आप त्रिपुरा में अगरतला में तो फर्स्ट त्रिपुरा राइफल्स जो है States. वो सिक्स आसाम राइफल्स बना okay. तो सिस्टम okay, okay. को कुछ करने का जरूरत नहीं है सिस्टम बहुत अच्छा है और अगर लोग अच्छे हैं तो बहुत भी अच्छा है वी आर वी कम फ्रॉम द ऑर्डनरी पीपल पीपल ऑफ दिस कंट्री यस सम रेफरेंस इन गुड हैंड्स বিউরো রিপোর্ট খবর ত্রিপুরা